প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট PCD বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। সংস্থাটি পিকেএসএফ এর ব্যাংক পিকেএসএফ এবং ব্যাংকের আর্থিক ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রম সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করছে। প্রিয় ভিউয়ার্স, ঋণ কার্যক্রমে এগারোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। স্বহস্তে লিখিত দরখাস্ত করতে হবে, বিষয়টা মনে রাখবেন। আপনারা কম্পিউটারে দরখাস্ত লিখলে কিন্তু হবে না, আপনাকে হাতে লিখে আবেদন জমা দিতে হবে। বিস্তারিত জানিয়ে দেবো, আশা তো আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্রমিক নম্বর এক, পদের নাম পরিচালক মাইক্রোফাইন্যান্স। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে নব্বই হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে এক লক্ষ বিশ হাজার টাকা করে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে পিকেএসএফের অর্থায়িত স্বনামধন্য এ গ্রেড প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স ও প্রকল্প কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট পঁচাত্তরটি শাখা পরিচালনা সহ ইংরেজিতে কম্পিউটার পরিচালনায় দক্ষ, মোটরসাইকেল চালানায় এবং রিপোর্টিংয়ে পারদর্শিতা আবশ্যক। ক্রমিক নাম্বার দুই, পদের নাম সহকারী পরিচালক অডিটে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে পঁয়ষট্টি হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে পঁচাত্তর হাজার তিনশো টাকা করে। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য এ গ্রেড প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজিতে লেখার ও কম্পিউটার পরিচালনায় দক্ষ, মোটরসাইকেল চালনা ও নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুত ও পারদর্শিতা থাকতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম জোনাল ম্যানেজার। শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে বাহান্ন হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা করে। স্থায়ীকরণ হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে ছাপ্পান্ন হাজার আশি টাকা থেকে বাষট্টি হাজার দুইশো ছয়শো পঞ্চাশ টাকা। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞতা অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স ও প্রকল্প কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ থেকে ত্রিশটি শাখা পরিচালনায় সহ ইংরেজিতে লেখার ও কম্পিউটার পরিচালনায় দক্ষ ও রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম এলাকা ব্যবস্থাপক। শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে পঞ্চান্ন হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা ও সর্বনিম্ন পাঁচ থেকে সাতটি শাখা পরিচালনা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ ও রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে।
কর্মী নাম্বার পাঁচ, পদের নাম এইচআর অ্যান্ড অ্যাডমিন অফিসার। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে তেতাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা করে। পদের সংখ্যা দুইটি। এমবিএ মানব সম্পদ পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সংশ্লিষ্ট পদে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা এবং এবং ডকুমেন্টেশন, কম্পিউটার পারদর্শিতা, অফিস প্রোগ্রাম, ইংরেজি ও বাংলায় সাবলীল লেখাপড়ার পারদর্শিতা থাকতে হবে। কর্মী নাম্বার ছয়, পদের নাম এমই কোঅর্ডিনেটর। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে বিয়াল্লিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে অগ্রসর ঋণ বাছাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডাটা সংগ্রহ ও বিশ্লেষণ, মাইক্রোফিন থ্রি সিক্সটি সফটওয়্যারের পারদর্শিতা এবং রিপোর্টিং কাজে পাঁচ বছর সহ মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার সাত, পদের নাম শাখা ব্যবস্থাপক। শিক্ষানবিশকালীন এ পদে মাসিক বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন সর্বসাকুল্যে উনচল্লিশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা দেওয়া হবে। পদের সংখ্যা ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন থেকে পাঁচটি তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে ও কম্পিউটার পরিচালনায় দক্ষ ও মাইক্রোফিন থ্রি সিক্সটি সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম অডিট অফিসার। শিক্ষানবিশকালীন এ পদে মাসিক বেতন দেওয়া হবে সাতাশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার পঞ্চাশ টাকা করে। পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ ও নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুতি প্রস্তুতে দক্ষতা থাকতে হবে। ক্রমিক নম্বর নয়, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে একত্রিশ হাজার আটশো পনেরো টাকা করে। পদের সংখ্যা একশোটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। স্নাতক এবং স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ঋণ স্থিতি এক দশমিক পঞ্চাশ থেকে দুই কোটি টাকার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার দশ, পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকালীন এ পদে মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে সাতাশ হাজার সাতশো পঁচিশ টাকা। এইচএসসি পাশের ক্ষেত্রে শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা করে, স্থায়ী হলে চব্বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। পদের সংখ্যা একশোটি। স্নাতক পাশ, এইচএসসিতে জিপিএ চার দশমিক দুই শূন্য নিয়ে উত্তীর্ণ হতে হবে পাঁচের স্কেলে। বয়স সর্বোচ্চ আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারবেন। তবে নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। কর্মী নাম্বার এগারো, পদের নাম হিসাবরক্ষক কাম IT সহকারী। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা করে। পদের সংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্যে পাস। বয়স সর্বোচ্চ আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষ এবং মাইক্রোফিন থ্রি সিক্সটি সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান বা পূর্ব কর্মরত স্বাস্থ্য সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করতে করা বাধ্যতামূলক। না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এক নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য মোটরসাইকেল থাকা বাধ্যতামূলক। শিক্ষানবিশকালীন সকল পদের ক্ষেত্রে ছয় থেকে নয় মাস। দশ নম্বর পদ ব্যতীত থেকে ব্যতিরেকে দশ নম্বর পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতা ও বয়স, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রতিটি পদের মূল বেতনের সমপরিমাণ জামানত হিসেবে দিতে হবে, যা মুনাফা সহ পরবর্তীতে ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীদের আগামী এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর, মক্তব মোড়, পাবনা ছয় ছয় শূন্য শূন্য ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। ইমেইলে আবেদন গ্রহণযোগ্য নয়। শিক্ষানবিশ অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট ও তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিটি পিসিডির ওয়েবসাইট পিসিডি ডট ওআরজিতে পাওয়া যাবে। আগ্রহী নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। প্রিয় ভিউয়ার্স, এই ছিল programme for community development P C D এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এগারোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অভিজ্ঞ, অনভিজ্ঞ, এইচএসসি থেকে মাস্টার্স পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।